আজ সেই অভিশপ্ত বাইশ তারিখ, ঠিক এক মাস আগে কাশ্মীরের পাহেলগাঁয়ে নারকীয় ঘটনা ঘটেছিল। জঙ্গিদের আক্রমণে প্রাণ হারিয়েছিল নিরাপরাধ নিরস্ত্র ছাব্বিশ জন মানুষ। বেছে বেছে হিন্দু ধর্মের মানুষকে নাম জিজ্ঞেস করে, ধর্ম জিজ্ঞেস করে কলমা পড়তে বলে তাদেরকে গুলি করে হত্যা করেছিল অজানা জঙ্গিরা। কেটে গিয়েছে এক মাস, অনেক জল বয়ে গিয়েছে গঙ্গা দিয়ে। পাকিস্তানের ওপরে আক্রমণ চালিয়েছে ভারত। সংঘর্ষের জেরে একের পর এক পাকিস্তানের এয়ারবেস ধ্বংস হয়েছে। প্রচুর ভারতীয় সেনা সূত্রে খবর, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের। প্রায় শতাধিক জঙ্গি মারা গেছে। অনেক খবর ভারতীয় সেনা সূত্র থেকে আমরা পেয়েছি। আমরা দেখেছি সারা পৃথিবীকে তাজ্জব করে দিয়ে, অবাক করে দিয়ে ভারতীয় সামরিক বাহিনীর শক্তি, ব্রহ্মস থেকে শুরু করে অগ্নি, রাফেলের হুঙ্কার, একের পর এক মিসাইল, তারপরে এয়ার ডিফেন্স রাশিয়ার সেই সুদর্শন চক্র পাকিস্তানকে কার্যত নাস্তানাবুদ করে দিয়ে পর্যদুস্ত করে দেয়। ভারত সারা পৃথিবীর মধ্যে সামরিক শক্তিতে এক নতুনভাবে নিজেকে তুলে ধরে। ভারতীয় সেনাবাহিনীর অসীম লড়াই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একত্রে তাদের সঙ্গে যোগদান, বিদেশমন্ত্রী জয়শঙ্কর, ভারতীয় নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান অজিত দোভাল, কাকে ছেড়ে কাকে ধরবো আমরা? ভারতবাসী হিসাবে আমাদের বুক গর্বে ভরে গেছে। সারা পৃথিবীকে আমরা দেখিয়ে দিয়েছি যে ভারতের সাথে যদি কোনো রকমভাবে কেউ এই অস্ত্র প্রতিযোগিতায় আসে বা ভারতকে যদি দুর্বল মনে করে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে তার পরিণাম কী হবে। আমরা দেখিয়ে দিতে পেরেছি যে এরকম একটা দুর্দিনে, একটা বিপদের দিনে সারা ভারতবাসী একশো চল্লিশ কোটি মানুষ এক বিন্দুতে দাঁড়িয়ে গেছে। সমস্ত রাজনৈতিক দল ভেদাভেদ ভুলে গিয়ে বিজেপি গভর্নমেন্ট তথা নরেন্দ্র মোদীর পাশে এসে দাঁড়িয়েছিল, আর খোলা হাত পেয়ে গেছিল সেনাবাহিনী। ভারতীয় বায়ুসেনা, সামরিক এবং ভারতীয় নৌবাহিনী ছারখার করে দিয়েছিল পাকিস্তানকে। আমাদের গর্বের সেই ভারতবর্ষ, আমাদের গর্বের সেই ভারতীয় সেনাবাহিনী। কিন্তু তারপর কেটে গেছে অনেকটা দিন। এবারে তো হিসেব নিকেশ করার পালা, কি পেলাম কি পেলাম না, কতটা লাভ কতটা ক্ষতি আমরা জানতে চেয়েছিলাম। আমাদের প্রথম আমাদের প্রথম যে প্রশ্ন উঠেছিল যে জঙ্গিরা পাহেলগাঁওয়ে এসেছিল তারা কোথা থেকে এসেছিল, কি তাদের পরিচয়, কেন এই সেনাবাহিনীর একেবারে কড়া নজরদারি এড়িয়ে, ভারতীয় গোয়েন্দা বাহিনীর নজর এড়িয়ে কিভাবে এই জঙ্গিরা পাহেলগাঁওয়ে পৌঁছে গেল। সেখানে সেনা সূত্রের যা খবর, সেখানে রেইকি করেছে তারা, দীর্ঘদিন সেখানটায় ঘাঁটি গেড়েছে এবং তারপর সেই নির্মম প্রায় জালিয়ানওয়ালাবাগের স্টাইলে তাদেরকে গুলি করে করে মেরেছে। কোথায় সেই জঙ্গিরা এসছিল, কোথা থেকে এসছিল, এই নারকীয় ঘটনার পর কোথায় বা তারা চলে গেল, কোথায় বা তারা মিলিয়ে গেল কাশ্মীরের এই ঘন জঙ্গলের মধ্যে? এক মাস পরেও কিন্তু আমরা তার উত্তর পাইনি। আমরা এখনো জানতে পারিনি যে এই জঙ্গিরা আদৌ পাকিস্তানি না অন্য কেউ। জঙ্গিরা জঙ্গি, তারা যেই হোক, আমার দেশে এসে যখন আমার দেশের মানুষকে, নিরাপরাধ মানুষকে মেরেছে, তাদের প্রতি বিন্দুমাত্র দয়া মায়া নেই। তারপরে অনেকগুলো এনকাউন্টার হয়েছে, বেশ কিছু জঙ্গিকে নিকেশ করেছে ভারতীয় সেনাবাহিনী, কিন্তু এখনো পর্যন্ত সেই চারজন জঙ্গির আমরা হদিশ খুঁজে পাইনি। তারা কোথা থেকে আসলো, কোথায় বা মিলিয়ে গেল। সেনাবাহিনীর নজরদারি করা নজরদারি পাশাপাশি আমাদের যারা গোয়েন্দা দপ্তর রয়েছে তাদের ইনফরমেশন এখনো পর্যন্ত এই চারজনকে হদিশ দিতে পারেনি বা তাদেরকে এখনো খুঁজে পায়নি। আরও প্রশ্ন আছে আমাদের, যখন এই সংঘর্ষ চলছে, সামরিক সংঘর্ষ চলছে, যখন পাকিস্তানকে কোণঠাসা করে দেওয়া হয়েছে, পাকিস্তানকে আমাদের যে একটা স্বাধীনতার পর থেকে যে আমাদের একটা দাবি ছিল যে পাক অধিকৃত কাশ্মীরকে আমরা দখল করব, যেটা কংগ্রেস পিরিয়ডে বারবার সুযোগ পেয়েও সেই সুযোগ সদ্ব্যবহার করতে পারেনি কোনো এক অজানা কারণে, আমরা মনে করি সেটা রাজনৈতিক কারণে, সেই পাক অধিকৃত কাশ্মীরকে আমাদের দখল করা শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। সেনাবাহিনী পুরোপুরি একেবারে ঘিরে ফেলেছে পাকিস্তানকে, নাস্তানাবুদ করে দিচ্ছে। পাকিস্তানের সেনা প্রধান বাংকারের তলায় লুকিয়েছে, প্রধানমন্ত্রী বাংকারের তলায় লুকিয়েছে। ঠিক এমন সময় হঠাৎ করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি কথাতে এই সংঘর্ষ বিরতি হলো। কি সেই ফোন, কি সেই আলাপ আলোচনা হয়েছিল যে এরকম একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে ঠিক যখন মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে, সেনাবাহিনী স্বপ্ন দেখতে শুরু করেছে যে পাক অধিকৃত কাশ্মীর আমরা ছিনিয়ে নেব, ভারতের ফ্ল্যাগ তেরঙ্গা পতাকা সেখানে গিয়ে আমরা পুঁতে আসবো, ঠিক সেই মুহূর্তে কি এমন ঘটনা ঘটেছিল যে ভারতকে যুদ্ধবিরতিতে চলে যেতে হলো। সংঘর্ষ বিরতি যে আলোচনা, সংঘর্ষ বিরতির পর সেই আলোচনা সংঘর্ষ বিরতি যে হচ্ছে সেটা ভারত পাকিস্তান না, সেটা ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে আগে ভাগে জানিয়ে দিলেন। থেমে গেল সংঘর্ষ।
তার মধ্যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে প্রচুর। আমাদের ভারতীয় সেনাবাহিনী কতটা ক্ষয় হয়েছে তারা স্বীকার না করলেও বেশ কয়েকজন মৃত্যুর খবর হয়েছে। সাতজন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। তেমনি পাশাপাশি কাশ্মীর পাকিস্তান লাগোয়া সীমান্তে বেশ কয়েকজন নিরাপরাধ মানুষের মৃত্যু হয়েছে। এতগুলি মানুষের মৃত্যু, ক্ষয়ক্ষতি আমরা তো হিসাব করবই। কি লাভ হলো তাহলে আমাদের পাকিস্তানকে এই চরম শিক্ষা দিয়ে? সেই তো আমরা একাত্তরের ইন্দিরা গান্ধীর পুনরাবৃত্তি হলো, যে যখন বাহাত্তরে এই লিয়াকত আলী ভুট্টোকে সামনে পেয়েও ইন্দিরা গান্ধী তাকে নিরস্ত্র অবস্থায় পেয়েও তাকে এই পাক অধিকৃত কাশ্মীর তিনি নেননি। এই সেই আমাদের পাক অধিকৃত কাশ্মীর, যেটা নিয়ে স্বাধীনতার পর থেকে বারবার করে পাকিস্তানের সাথে গণ্ডগোল হয়েছে, এবছরও এবারও আমরা সেই পাক অধিকৃত কাশ্মীর থেকে দূরে থাকলাম। আমরা তো হিসেব চাইবই। আমরা একদিকে সেনাবাহিনীর গর্বের সেনাবাহিনী, তারা একের পর এক সেনা জওয়ান হারিয়ে পাকিস্তানকে দুর্মুষ করে দিয়েছে, তেমনি পাশাপাশি কি এমন ঘটনা ঘটেছিল যে আমরা সেই সংঘর্ষ বিরতিতে চলে গেলাম? তাহলে আমাদের লাভটা কি হলো? আমাদের এই অস্ত্র সম্ভার সারা পৃথিবীকে আমরা দেখালাম, আমাদের কত সামরিকভাবে শক্তি আছে আমরা সেটা দেখালাম। তাহলে লাভ লাভ ক্ষতির হিসেব আমরা করব। আমরা জাতীয়তাবাদী, আমরা রাষ্ট্রবাদী, আমাদের গর্বের ভারতবর্ষ, আমাদের গর্বের ভারতীয় সেনা, আমরা তৈরি ছিলাম পাকিস্তানকে ভেঙে গুড়িয়ে দিয়ে এই পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেব আর পাকিস্তানকে এমন চরম শিক্ষা দেব যে আর কোনোদিন যেন ভারতের দিকে তাকাতে না পারে। আমরা অনেক বিদেশ নীতির কথা শুনেছি, আমরা আমরা শুনেছি বারবার করে বিদেশ নীতিতে ভারত এই মুহূর্তে সারা পৃথিবীতে সব থেকে এগিয়ে রয়েছে। কি দেখলাম সে বিদেশ নীতি, যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বন্ধু বলে সম্বোধন করেন, যে ডোনাল্ড ট্রাম্পের নিয়ে মোদী স্বপ্ন দেখে, সে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে কড়া মোটা একটা অঙ্কের তারা আইএমএফ থেকে তারা টাকা বরাদ্দ করলো। তারা পাকিস্তানের হয়ে প্রচুর অস্ত্র তারা পাকিস্তানকে দেওয়ার চুক্তি করলো। আমরা দেখলাম তুরস্ক, যে তুরস্ক ভূমিকম্প পরে ভেঙে গুড়িয়ে গেছিল, সেই তুরস্ক পাকিস্তানের পাশে এসে দাঁড়ালো, তাদের ড্রোন দিল, তাদের নানা অস্ত্র দিল। চীন তো আমাদের শত্রু ছিলই, চীন পাকিস্তানকে সাহায্য করবে তো জানা কথাই ছিল, কিন্তু তুরস্ক, আমেরিকা, এরা তো আমাদের বন্ধু দেশ হিসাবে ছিল, আমরা তো তাদেরকে পাশে পাইনি। হ্যাঁ, অবশ্যই তার মধ্যে আমরা রাশিয়াকে পেয়েছি, আমরা ইসরায়েলকে পেয়েছি, আমরা ইরান, আফগানিস্তান সবাইকে পেয়েছি, কিন্তু আমাদের প্রতিবেশী কোনো দেশ কি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে? পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, মায়ানমার, বাংলাদেশ কেউ কি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে? আমাদের তো চারদিক থেকে আমাদের যারা প্রতিবেশী রাষ্ট্র তারা আমাদের শত্রু বলে চিহ্নিত হয়ে গেছে।
আগামী দিনে এই শত্রুরা কি করবে সেটা তো সময় বলবে, কিন্তু আমাদের কাছে যে গোপন খবর, বাংলাদেশের সেন্ট মার্টিন অর্থাৎ ঢিল ছুড়লে যেখান থেকে মণিপুর, মিজোরাম অর্থাৎ উত্তর পূর্ব ভারতে এসে পড়বে, সেই সেন্ট মার্টিনে আমেরিকা বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যৌথ মহড়া চালাচ্ছে। আর এই যুদ্ধের পরেই চীনা একেবারে পঞ্চম প্রজন্মের যে ফাইটার প্লেন পাকিস্তানকে তিরিশটি পাকিস্তানকে তিরিশটি এই ফাইটার প্লেন দিচ্ছে। আমেরিকা তাদের অস্ত্র ঢেলে দিচ্ছে পাকিস্তানকে নতুন করে সাজানোর জন্য। তুরস্ক পাকিস্তানকে সাহায্য করছে। এত কিছুর পরেও আমরা এখন আমাদের সেনাবাহিনীর ওপরে আমাদের ভরসা, আমাদের বিশ্বাস রয়েছে। আমাদের সেনাবাহিনী পৃথিবীর অন্যতম সেনাবাহিনী বলতে আমাদের গর্বে বুক ফেটে যাচ্ছে। কিন্তু এই পাকিস্তান এবং ভারতের সঙ্গে যে সংঘর্ষ, যে সামরিক সংঘর্ষ হলো, সেই সামরিক সংঘর্ষ থেকে আমরা কি পেলাম? যদি বলেন হ্যাঁ, আমরা প্রচুর অস্ত্র আজকে পৃথিবীর বুকে দেখিয়ে দিতে পেরেছি এবং নরেন্দ্র মোদীর জামানাতে ভারত স্বয়ং নির্ভর হয়েছে এই অস্ত্র তৈরিতে, আমরা তাহলে একশোতে একশো পাবো। কিন্তু যদি বলি যে সংঘর্ষের ফলে আমাদের রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে কি পেলাম, রাজনৈতিকভাবে যদি লাভবান হয় সে তো যারা রাজনীতির দল তারা, কিন্তু কূটনৈতিক এবং আমাদের ভৌগোলিকভাবে আমাদের ভবিষ্যতের জন্য আমরা কি পেলাম, তাহলে তো অনেকগুলি প্রশ্ন এবং অনেকগুলি প্রশ্নের উত্তর না পেয়ে আমাদের সমাপ্ত করতে হবে। আমরা তাকিয়ে আছি আগামী দিনের জন্য। আজকের এই দিনে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেছেন যে সংঘর্ষ বিরতি হয়েছে, থামেনি, যে কোনো মুহূর্তে আবার হতে পারে। পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমরা নিয়েই ছাড়ব। আমাদের ভরসা আছে এই ছাপ্পান্ন ইঞ্চি প্রধানমন্ত্রীর ওপরে। আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। আমরা দেখতে চাই কবে এই পাক অধিকৃত কাশ্মীর ভারতে আসে, সেই সম্ভাবনা কতটা আছে আমরা সেটা দেখতে চাই। জোরালো থাকলেও তা কি আদৌ সম্ভব? আমরা অনেকগুলি প্রশ্নের উত্তরের জন্য আমরা অপেক্ষা করে আছি। পাকিস্তানের সাথে শত্রুতা, বাংলাদেশের সাথে শত্রুতা, আশেপাশের প্রতিবেশী রাষ্ট্রগুলি ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই অবস্থায় ভারত এই দক্ষিণ এশিয়ায় কিভাবে কূটনৈতিক এবং সামরিক দিক থেকে আবার তাদের প্রভাব বিস্তার করে, তার জবাব পাওয়ার জন্য আমরা অপেক্ষা করছি।